সকল গ্রাম পুলিশ ভাই ও বোনদেরকে বেতন বৈষম্য গ্রাম পুলিশ সমন্বয়কারীদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের কথায় আপনারা যারা আমাদের এই আন্দোলনে যোগ দিয়েছেন সকলকে জানাই আমাদের এই সমন্বয়কারী ৯ জনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা।
কৃষ্ণদা গো, কৃষ্ণদা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সকল গ্রাম পুলিশ ভাই ও বোনকে জানাচ্ছি এবং যারা আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করছে সমস্ত গ্রাম পুলিশ ভাই ও বোনদেরকে জানাচ্ছি আমার তরফ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
আপনারা যারা আমাদের সাথে আজ যুক্ত হয়ে এই আন্দোলনটা সফল করেছেন
কৃষ্ণদা কই?
আপনাদেরকে আমাদের পক্ষ থেকে হাজার সালাম। আশা করি আপনারা সোনিয়া আপা সবাইকে অনেক মিস করতেছি আজকে আন্দোলনের দিন থাকতে পেরে। আর ধন্যবাদ মেহেদী হাসান সাগর ভাইকে। আপনারা যারা এই আন্দোলনে যোগ দিয়েছেন আপনাদের সবার প্রতি রইল দোয়া ও শুভকামনা। আপনাদের কারণে আমরা সফল হতে পেরেছি। এই সফলতা আমাদের না, এই সফলতা আপনাদের, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন আপনাদের। আমরা শুধু আপনাদের কথা মতো কাজ করেছি, আপনারা আমাদের মনে সাহস যোগাইছেন। আপনারা না হলে আমরা এই আন্দোলনে সফল হতে পারতাম না। আপনাদের আজকে এই সফলতা জানাইছি, এই আন্দোলনে সফল হতে পেরেছি। বলেন, কথা বলেন, কাছে নিয়ে বলেন, সবাইকে একটু ভালোবাসার কথা দেন।
সবাইকে, সবার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই দোয়া করবেন আগামী দিনগুলো ভালোভাবে কাটতে পারে, সুন্দরভাবে কাটতে পারে। আসলে কি বলবো খুঁজে পাচ্ছি না, এত পরিশ্রম করছি, এত পরিশ্রমের ফল আসলে খুব আনন্দ লাগছে। আমরা জয়ী হয়েছি, গ্রাম পুলিশের জয় হয়েছে। যাই হোক, আপনারা যারা উৎসাহ দিচ্ছেন তাদেরকেও জানাই ধন্যবাদ, যারা আসছেন তাদেরকে জানাই ধন্যবাদ, যারা ঘরে বসে থাকছেন তাদেরকেও জানাই ধন্যবাদ।
কথাই তো বাড়াইছে না তুই বল।
আমরা সকলে আমাদের কণ্ঠ থেকে কথা বেরোচ্ছে না, শুধু আপনাদেরকে লাইভে আসার লাইভে আসছি। আপনারা সকলে জয় পেয়েছেন এবং সকলকে এই সমন্বয়কারীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের আর এক সমন্বয়কারী সুমন, সে আপনাদের সাথে কিছু কথা বলবে। সুমন,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা আজকে অনেক দিন আন্দোলন লালমিয়াবার মাধ্যমে আন্দোলন সংগ্রাম করে আজকে আমরা সাকসেস। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে আমরা দীর্ঘ অনেক দিন যাবৎ কলেজে পড়ার জন্য আজকে আমরা জয় হয়েছি। আমাদের এই গ্রাম পুলিশ সমন্বয় কমিটির পক্ষ থেকে সকলকে লাল গোলাপ শুভেচ্ছা। আপনারা সবাই এই যুদ্ধে যারা অংশগ্রহণ করছেন সবার প্রতি রইল আমার দোয়া এবং ভালোবাসা। আমরা বিজয় নিয়ে ঘরে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিজয় নিয়ে ঘরে ফিরতে পেরেছি। হ্যাঁ নাইম ভাই, কিছু বলেন, সবাইকে কিছু বলবেন। আমাদের সমন্বয়কারী মোহাম্মদ নাইম,
আমাদের যে আজকে যে বিজয় হয়েছে, এই বিজয় আমাদের সকলের। আমরা চাই এই বিজয় যেন আল্লাহ দিলে যে ইয়ং জেনারেশন আছে এটা যেন সবাই করতে পারে এবং আমরা চাই আমরা যেন সুন্দরভাবে এটা ঘরে ফিরতে পারি ভালোভাবে এবং আমাদের যে দাবিগুলো মেনে নেওয়া হয়েছে অচিরেই বাস্তবায়ন হবেন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ নাইমকে। আমরা যে আমাদের আরো সমন্বয়কারী, আমাদের প্রধান সমন্বয়কারী ইমাম লাল মিয়া গরমে ঘামিয়ে গেছে, ভাই কিছু বলেন।
আসলে বলার মতো পরিস্থিতি নাই, গলা ভেঙে গেছে, বুক ব্যথা শুরু হয়েছে, প্রচন্ড গরম লেগেছে, যে কারণে জামা খুলে বসেছি। কেউ কিছু মনে করবেন না। আসলে কথা বলার বাসাতে নেই, আল্লাহ যা দিয়েছে সবগুলোই বাস্তবায়ন হবে, কেউ টেনশন করেন না। বাস্তবায়নের জন্য এখানে এখন বসে আছি। কিছুক্ষণের মধ্যে আমি সহ দুজন যাব ইনশাল্লাহ। প্রজ্ঞাপন দুইটা প্রজ্ঞাপন খুব দ্রুত প্রজ্ঞাপন জারি হয়ে যাবে এবং বাস্তবায়ন হয়ে যাবে। বাকিগুলো পর্যায়ক্রমে অর্থ বছরের ভিতরে হবে, ভয়ের কোনো কারণ নাই। আমি এখানে লেগে আছি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ প্রধান সমন্বয়। আমাদের আর এক সমন্বয়কারী মেহেদি, তাকে 47,000 গ্রাম পুলিশের উদ্দেশ্যে কথা বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। 47,000 গ্রাম পুলিশ একটা কথা বলতে চাই, আমরা লালদা নেতৃত্বে যে কজন সমন্বয়কারী আছি তাদের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। আমরা আপনাদের নিয়ে কাজ করছি এবং আশা করি আমরা খুব দ্রুত এর সমাধান করতে পারবো। সকলকে ধন্যবাদ।
আরশেদ, আমাদের আরেক সমন্বয়কারী মোহাম্মদ আরশেদ, তাকে 47,000 গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমাদের যে সবসময় আমাদেরকে যে সবসময় সাপোর্ট করেছে আমাদের মইনুর রশিদ স্যার মানবাধিকারের, তাকে আমার 47,000 গ্রাম পুলিশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সে আমাদের জন্য অনেক ত্যাগ স্বীকার করছে, আমাদেরকে সময় দিয়েছে এবং আমাদের দাবি দেওয়া বিভিন্ন জায়গায় তুলে ধরেছে। তাই স্যারকে একটু কিছু কথা বলার জন্য অনুরোধ করছি স্যার।
বলেন বলেন, এমনি বলেন, এমনি বলেন।
আসলে তুমি ক্যামেরা ধরো, তুমি ধরো।
সামনে দাও, সামনে দাও, সামনে দাও, কথা বলো।
আসলে কাজে এগোতে হলে সাইড সাপোর্ট লাগবে, সাইড সাপোর্ট ছাড়া আগানো যায় না। যে ভাইটিকে আপনারা দেখছেন সর্বক্ষণ আমাকে ঢাকা ঢুকতে সাপোর্ট দিয়েছে। কোন কায়দা 47,000 গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হয়, বারবার বিভিন্ন কায়দা আমরা চেষ্টা করেছি, বসে নেই। আজকের যে আমাদের জয়টা, এখানেও তার বিশাল অবদান আছে। সে গতকালের আগের দিন থেকে গ্রাম পুলিশের বড় মিছিল যে হয়েছে, খাবারের দুপুরে খাবারের গ্রাম পুলিশের সকলের খাবারের ব্যবস্থা করেছে, খাবার খাওয়াইছে সকলকে বিনা স্বার্থে। তার কি স্বার্থ আছে এখানে? স্বার্থ নাই কিন্তু। আসলে সে মানুষের কল্যাণে দৌড়ায়, এটার প্রমাণ সে এবার দিয়েছে। তাকে আমি অনুরোধ করেছিলাম, ভাই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, তিনি শেষ পর্যন্ত সাথে আছেন। তিনি কিন্তু খুব একটা সুস্থ ব্যক্তি না, তিনি কিন্তু অসুস্থ ব্যক্তি। এই অসুস্থতা নিয়েও তিনি আপনাদের জয়ের জন্য আমাদের পাশে আছে, থাকবে ইনশাল্লাহ। সকলে তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।
আমার একটাই কথা থাকবে, আপনারা কর্মচারী ইউনিয়নকে বয়কট করবেন, শুধু কর্মচারী ইউনিয়নের কারোর সাথে কেউ যোগাযোগ রাখবেন না।
ধন্যবাদ মানবাধিকারের মইনুর রশিদ স্যারকে।
তারা আজকে পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা আজকে পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছে কর্মচারী ইউনিয়ন। আর লালমার অবদান অবশ্যই কেউ ভুলবেন না, তার সবসময় স্মরণে রাখবেন, কারণ কখনো ভুলবেন না কেউ। লালমার সাথে কেউ বেমানি করবেন না কখনো, কোনো সময়। ডাক না দিত তা আমরা আসতাম না, আমরা আসতাম না, আপনারা এই পর্যন্ত যাইতে পারতেন না। সে বুলেটের সামনে সে দাঁড়িয়েছিল। আপনি কি মনে করেন এই মুহূর্তে বর্তমান যে অবস্থা চলছে বাংলাদেশে, এই অবস্থায় প্রধান উপদেষ্টার বাসভবনে ঘেরাও, মুখের কথা না, এগুলা সাহস লাগে। সবাই মনে রাখবেন। আর আমরা দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আসলে অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন।
আর 47,000 গ্রাম পুলিশের পক্ষ থেকে মইনুর রশিদ স্যারকে লাল গোলাপ শুভেচ্ছা। তিনি সবসময় আমাদের সাথে ছিলেন। আপনারা দেখেছেন, যারা এই যুদ্ধে অংশগ্রহণ করেছেন সবাই দেখেছেন আমাদের স্যারকে।
আপনারা সামনে, আপনারা কথা বলুন।
ধন্যবাদ মইনুর রশিদ স্যারকে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, বিদায় নেওয়ার পালা, সুস্থ থাকবেন। আর কথাগুলো ভাই যে কথাগুলো বললো, আমার স্যার যে লাল মিয়া ভাই কথা বলছে, স্যার যে কথাগুলো বলছে, সবাই মনোযোগ সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং এই নির্দেশনাগুলো সবাইকে মানিয়ে নেওয়ার জন্য আহ্বান জানাই।
আর ধন্যবাদ, এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে আমি রাত 9টায় লাইভে আসবো, সকলে যুক্ত থাকেন। আপনাদের সবার কমেন্ট পড়বো, এখন কারো কমেন্ট পড়তে পারি নাই, তখন সবার কমেন্ট পড়বো।